আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছে খুবই চমৎকার আজকে একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। বর্তমানে বন্ধুরা আমরা আছি গাজীপুর জেলার টঙ্গী বোর্ডবাজার এলাকায়, আপনার আমার সবার সুপরিচিত খামারি মোহাম্মদ হাফিজ ভাইয়ের খামারে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার, যারা স্বল্প দামে গ্রিবাস কবুতরগুলো খুঁজেন ফ্লাই করার জন্য তারা কিন্তু বাইকে নক করে আজকে পেয়ারগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার কালার মধ্যে পোটার কবুতর রয়েছে। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে কিন্তু বাইরের কাছে লাহোরি কবুতর বাগান বলা চলে, অ্যাকচুয়ালি এই বাগান রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে লাহোরি কবুতরগুলো অ্যাকচুয়ালি পেয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন এই যে বন্ধুরা পলেশ লাইন কবুতর রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কেরিয়ার হুমা কবুতর রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কি রয়েছে ড্যানিশ কবুতর রয়েছে, আর্সেঞ্জেল কবুতরগুলো রয়েছে। আসলে বন্ধুরা আজকে কিন্তু খুবই চমৎকার টপ কোয়ালিটির মধ্যে রেসার কবুতরগুলো পেয়ে যাবেন। যারা এতদিন ধরে খুঁজতেছেন তারা কিন্তু বাইকে নক করে আজকে স্বল্প দামের মধ্যে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে সবাই কিন্তু চিনতে পারতেছেন মোহাম্মদ হাফিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, সব মিলে আছে আলহামদুলিল্লাহ।
সব মিলে ভালো আছেন? আজকে ভাই কি শুরু করলেন ভাই, এতগুলো পিয়ার ভাই বুঝলাম না, তাও তো মনে হয় অর্ধেকও দেখাই নেই,
আছে মোটামুটি ভাই, বেশ কিছু কালেকশন আছে ভাই। আছে ভাই।
অর্ধেকও দেখাই, সবগুলো দেখালে 1 ঘন্টা প্লাস হবে ভিডিও, তা তো হবেই।
জি ভাই, এটা তো হবে
আজকে কিন্তু বন্ধুরা রিয়ার কিছু কালেকশন আছে, ঠিক আছে, কেরিয়ার হোমা রয়েছে, ভাইয়ের পিছনে পলিশ লাইন কবুতর রয়েছে।
ভাই। আসলে আসলে কোয়ালিটি ফুল কবুতরগুলা কালেকশন আমার থাকেই সবসময়, আমি কোয়ালিটিতে বিশ্বাসী, যেটা আসলে দাম কোনো বিগ ফ্যাক্টর না।
আচ্ছা
আসলে একটা চয়েসফুল একটা কোয়ালিটি সম্পন্ন যে কবুতরগুলা ভাই, যে কোনো একটা
ভাই, আপনার কাছে যেসব রেসার গ্রিবাস আছে সবগুলো তো সেম টু সেম কালারের মধ্যে, চোখের গিয়ারও সেম টু সেম।
হ্যাঁ হাই কোয়ালিটি, সবগুলা হাই কোয়ালিটি কবুতর, সব হাই কোয়ালিটি কবুতর। হাই কোয়ালিটি ছাড়া আসলে কোয়ালিটিতে আমি বিশ্বাসী
যেগুলো বন্ধুরা নিবে 2 টাকা বেশি দিয়ে নিব, কিন্তু কোয়ালিটি ভালো পাবে এবং ডিম বাচ্চা গ্যারান্টি পাবে।
না। এই যে ব্ল্যাক ড্যানিশ ভাই অনেক ভিডিওতে 5000 6000ও পাওয়া যায় ভাই, আমারগুলো এই যে 10,500 টাকা চাওয়া দাম দিচ্ছি, হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি, এর চেয়ে ভালো কোয়ালিটি
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ড্যানিশ কবুতর, খুবই চমৎকার পাকিস্তানি ব্লাড লাইন, খুবই চমৎকার, একদম 3 পটি লাল গিয়ারের মধ্যে। এই ধরনের কিন্তু ভাইয়ের কাছে আরেক পেয়ার আছে, সেগুলো কিন্তু বাইকে নক করে নিতে পারবে। তাছাড়া কিন্তু ভাইয়ের কাছে আজকে কিন্তু ব্ল্যাক ডায়মন্ড মানে বিউটি কবুতর রয়েছে। যারা টপ কোয়ালিটি ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বিউটি কবুতর খুঁজছেন ব্ল্যাকের মধ্যে একদম হাই কোয়ালিটি বিউটি আছে, তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। হাফিজ ভাই আজকে কত পেয়ার কবুতর আমাদের ভিডিওতে থাকবে?
জি ভাই। ভাই কবুতর তো আছে প্রায় 100 পেয়ারের উপরে ভাই, এখন
100 পেয়ারের উপরে। দিমু কয় পেয়ার
দিবেন আপনি 40-50 পেয়ার দিবেন।
ভাই? কম দামি কবুতর বেশি দিমু ভাই আজকে, ঠিক আছে?
আচ্ছা দেন সমস্যা নেই।
আমার যারা ভিউয়ার্স আছে তারা একটু কম দামি কবুতরগুলো বেশি পছন্দ করে এবং কোয়ালিটি ফুলগুলা।
জি ভাই।
তো যাই হোক, বরাবরের মতো ঠিকানা বলে দেবেন ভাই।
ভাই ঠিকানা হলো গাজীপুর বোর্ড বাজার, ফোন নাম্বারটা হলো 01703033881।
আচ্ছা, আগেরটাই, সব কিছু আগেরটাই, কোনো সমস্যা নেই বন্ধুরা।
জি ভাই, সব কিছু
তো এখান থেকে যেসব পেয়ার আপনাদের ভালো লাগবে খুবই কিন্তু কম দামে এই পেয়ারগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই কি দেখাইতেছেন ভাই, এটা কি ভাই?
ভাই। এটা হলো কেরিয়ার হুমা, জি ভাই, হ্যাঁ একদম লাল টকটকা।
কেরিয়ার হুমা, চোখের গিয়ার মধ্যে তো একদম লাল ভাই, মাশাআল্লাহ,
আর এটা কিন্তু এখন রিয়ার কালেকশন, এটা কিন্তু আসলে সচরাচর এখন আর পাওয়া যায় না ভাই, খুব কম, খুব কম পাওয়া যায়।
তাই না? এই পেয়ারা কি রানিং হয়েছে ভাই?
একদম রানিং ভাই, 100% ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবে। একদম হাই কোয়ালিটির যে কেরিয়ার হুমাগুলো আছে এটাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি দেখতে পাচ্ছি, মানে পায়ের পাতা থেকে শুরু করে বন্ধুরা চোখের গিয়ার প্লাস আপনার ঠুট পর্যন্ত কিন্তু লাল।
জি
এই পেয়ারা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি,
হাফিজ ভাই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে এটা দাম পড়বে ভাই 3500 টাকা,
3500 টাকা একদম। দামাদামি দিবেন না ভাই, দামাদামি চলবে না বন্ধুরা।
একদম 3500 টাকা। না ভাই, একদম 3500 টাকা,
কেরিয়ার হুমা কবুতর দেখতে পাচ্ছেন, চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা যারা নিতে যাবেন বাইকে নক করে নিতে পারবেন মাত্র 3000 টাকা না ভাই, অনলি 3500 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন।
3500 ভাই।
ভাই কি দেখাইতেছেন এটা ভাই?
ভাই এটা হলো পুলিশ লাইন ভাই, অনেক দিন পরে ভাই, অনেক দিন পর,
অনেকদিন পরে দেখলাম ভাই পলিশ লাইন, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর কি সাইজ, একদম কিং এর মতো সাইজ, বড় সাইজের ভাই। ডিম বাচ্চা কি করছে ভাই?
অনেক বিগ সাইজ ভাই। জি ভাই, 100% গ্যারান্টি আছে ডিম বাচ্চা, নিজের ডিম বাচ্চা নিজে করবে, এটাও 100% গ্যারান্টি আছে ভাই।
নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে ভাই, বড় কবুতর ভাই মাশাআল্লাহ। হাড়িটা কি ভাই?
হাড়িটা মাদি নর ভাই।
আর নিচেরটা নর। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? একটু কমে দিবেন ভাই দয়া করে।
এই পেয়ারটা ভাই একদম কম দামে দেবো ভাই, মাত্র 4000 টাকা, একদম একদম
কত ভাই? অনলি 4000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু খুবই চমৎকার। ইদানিং কিন্তু আমার ভিডিওতে কেউ পলিশ লাইন কবুতর মোটামুটি 1 থেকে 1.5 মাসে দেখেন নাই। এই যে দেখতে পাচ্ছেন চূড়াটা খুবই কিন্তু বিগ সাইজের মধ্যে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ফুল রানিং পেয়ার নিতে পারবেন, দামটা কম আছে মাত্র 4000 টাকা, অনলি 4000 টাকা।
একদম
তবে কিন্তু একদম বন্ধুরা কোনো দামাদামি চলবে না, দামাদামি করার চেষ্টাও করা যাবে না। যাদের ভালো লাগবে খুবই দ্রুত বাইকে নক করবেন, মাত্র 4000 টাকা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারটা নেওয়ার জন্য। ব্রাদার কি দেখাইতেছেন এখানে ভাই? এগুলো কি ভাই?
ভাই। এগুলা শৌখিন ভাই, এগুলা শৌখিন।
এগুলো আমি মুরগির বাচ্চা দেখতেছি ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ মুরগির বাচ্চা না ভাই, এগুলা ফুটবল, ফুটবল সব
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুটবল শোকিং এর বেবি দুই জোড়াই কিন্তু খুবই চমৎকার। আর আমি একটা জিনিস লক্ষ্য করলাম বন্ধুরা, যেটা রেড কালার দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোনো কিন্তু লাইট ডিপ কালার নাই, একদম একস।
একদম সেম টু সেম।
হ্যাঁ, আর সাইজগুলো গেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যারা খুঁজেন এই হাই কোয়ালিটি বেবিগুলো তারা কিন্তু বাইকে নক করে নিতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ভাইজান কয় ফেদার করে চলতেছে?
জি ভাই, ভাই এগুলো এক দুই ফেদার আছে।
1 থেকে 2 ফেদারে আছে।
জি ভাই, এক ঘরে বেবি, একদম 3000 টাকা।
এক করে বেবি। এই রেড কালারটা কত পড়বে? একদম 3000, কোনো দামাদাম চলবে না বন্ধুরা।
না না ভাই, দাম দাম।
যারা নিতে চান তারা কিন্তু বাইকে খুবই দ্রুত নক করবেন এই পেয়ারগুলো নেওয়ার জন্য, কারণ এই পেয়ারগুলো কিন্তু চাহিদা খুবই। আর এই যে ব্লোবার যে কালারটা আছে এটা বয়স কেমন চলতেছে?
এটা ভাই এই যে এরকমই সেম সেম।
সেম বয়স এবং এক করে বেবি।
জি ভাই, এই পেয়ারটা 4000 টাকা ভাই, একদম।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? এই পেয়ারটা পড়বে 4000 টাকা।
জি ভাই, আর এই দুই পেয়ার যদি একসাথে কোনো ভাই কোনো বন্ধু নিতে চায়, ঠিক আছে, সেই ক্ষেত্রে না ভাই এত কম না ভাই, 6500 টাকা পড়বে একদম।
তাহলে এটা পড়বে হ্যাঁ মাত্র 6000 টাকা। তাহলে তাই না? তার মানে ব্লোবারটা 500 টাকা কমিয়ে দিচ্ছেন।
জি ভাই,
যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে রেড জোড়াটা পড়বে মাত্র 3000 টাকা, ব্লোবার জোড়াটা পড়বে মাত্র 3500 টাকা, 4000 টাকা। কোনো ভাই যদি একসাথে নিতে চান তবে দাম পড়বে মাত্র 6500 টাকা।
4000 35।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া রেসার রয়েছে, মিলি কালার না ভাই?
জি ভাই, মিলি কালার।
মিলি কালার কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, চোখের গিয়ার কিন্তু বন্ধুরা দুইটারই সেম টু সেম। ভাই ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
জি ভাই, 100% ডিম বাচ্চা করা ভাই।
100% ডিম বাচ্চা করানো এবং রানিং পেয়ার। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চায় ভাই, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে মিলি বার কালার মধ্যে খুঁজতে আছেন রেসার কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে তারা কিন্তু ভাইকে নক করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে। ভাইজান আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে এখানে আরেকটা রেসার কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভাই, সম্ভবত মাক্সি কালার না ভাই?
জি ভাই, জি ভাই, মাক্সি কালার।
এর কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ডিম আছে ভাই।
ডিমে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিম দেখা যাইতেছে। ভাই ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
জি ভাই, এই পেয়ারটা ভাই ডিম সহকারে কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে এটাও 1500 টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? এটা 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যেগুলো কিন্তু রেসার দেখা যাচ্ছে সবগুলো কিন্তু চোখের গিয়ার সেম টু সেম, আর কালারগুলো দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। এই পেয়ারের সাথে ডিম রয়েছে, ডিম সহকারে কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র 1500 টাকা। অনলি 1500 টাকায় বিগ সাইজ জোড়াটা ডিম সহকারে নিতে পারবেন। ভাইজান আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেক জোড়া রেসার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ পুরোপুরি যে এক্সিবিশনের মতো ঠুট চলে আসছে ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
কালারটি ব্লোবার কালার না?
হ্যাঁ জি ভাই,
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, 100% ডিম বাচ্চা করছে, কিন্তু এটা আনার চোখের কবুতর, এটা কিন্তু হাই কোয়ালিটির রেসার ভাই, অনেক হাই কোয়ালিটি।
ভাই আমি হ্যাঁ আমি ওটাই বলতেছি বন্ধুরা, আজকে যেগুলো রেসার দেখাইতেছি ভাইয়ের কাছে নর্মালি সেম টু সেম কালার এবং চোখের গিয়ারও কিন্তু মাশাআল্লাহ সেম টু সেমই দেখতে পাচ্ছেন। আনার চোখ না ভাই?
জি ভাই, হ্যাঁ এটা ডিম বাচ্চা করা ভাই।
এগুলো ডিম বাচ্চা করছে
এই পেয়ারটা কিন্তু অরিজিনাল রেসার ভাই, এটা কিন্তু আসলে এই নর্মাল কোনো রেসার না, এটা অনেক হাই কোয়ালিটির রেসার।
তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আচ্ছা এই পেয়ারা কত বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে ভাই একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু চোখটা দেখাই যদি, এই যে ভালোভাবে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আনার চোখ কাকে বলে, এই দেখেন একদম ড্রাগনের মতো, ঠিক আছে। আর এক্সিবিশনের মতো কিন্তু ঠুট চলে আসে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এই পেয়ারা ফুল আনি ডিম বাচ্চা করানো, পায়ে আবার ট্যাগ লাগানো আছে দুইটারই। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে হাফিজ ভাইয়ের কাছ থেকে, অনলি 2500 টাকা। ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই এটা কিন্তু পাঙ্কি ভেটের অনেক বিগ সাইজের একজোড়া গিরিবাস, হাই কোয়ালিটি, এটা 8 ঘন্টা উড়ার গ্যারান্টি আছে।
8 ঘন্টা এই পেয়ারটা উড়ে, আর বিটা হচ্ছে পাঙ্কি ফ্যাট, উন্নত মানের গ্রিবাস।
হ্যাঁ 8 ঘন্টা উড়ার গ্যারান্টি আছে। হ্যাঁ জি ভাই, পাঙ্কি ভেট। জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু চোখের গিয়ার মাশাআল্লাহ, পাথর চোখ সেম টু সেম। ডিম বাচ্চা করছে ভাইজান।
জি ভাই, ডিম বাচ্চা করা ভাই, 100% গ্যারান্টি আছে ডিম বাচ্চা।
এই পেয়ারটা কত বড় ভাইজান?
ভাই এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে ভাই এটার দাম পড়বে মাত্র 1500 টাকা একদম।
অনলি 1500 টাকা।
হ্যাঁ, যারা উড়ানোর জন্য এবং ভালো হাই প্লেয়ারের কবুতর খুঁজেন তারাই নিতে পারবেন, এটা মাত্র 1500 টাকা।
হ্যাঁ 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 বন্ধুরা যারা ফ্লাইং করতে চান তারা কিন্তু বাইকে নক করে 8 ঘন্টা কিন্তু উড়ার সুনিশ্চয়তা আছে। এই পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে। কি দেখাইতেছেন ভাই? কি কবুতর?
ভাই এটা ক্লাসিক বন্ডিনেট ভাই।
ক্লাসিক কালারের মধ্যে বন্ডিনে মার্শাল এই বেটি রানিং হয়েছে ভাই,
জি ভাই, একদম রানিং ডিম বাচ্চা, 100% গ্যারান্টি আছে। নর্মাদি কিন্তু সেম টু সেম কালার এবং টাই করি সব কিন্তু ঠিক আছে, 100% ঠিক আছে।
সব 100% ঠিক আছে। এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চায় এটা আমার 3000 টাকা পড়বে ভাই।
3000 টাকা চাওয়া দাম থাকবে।
জি ভাই, চাওয়া দাম এটা 3000 টাকা, আলোচনা করে হয়তো কিছু কম করে কবুতরটা নিতে পারবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্লাসিক কালারের মধ্যে খুবই চমৎকার একজন বন্ডেড কবুতর রয়েছে। কালার কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3000 টাকা, কিন্তু একদম না, আপনারা কিন্তু চাইলে দামাদামি করে পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে একজোড়া বোম্বাই সম্ভবত না ভাই?
জি ভাই, বল ভাই।
এই পেয়ারটি ডিম বাচ্চা করছে ভাই জান?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, পেয়ারা কত বড় ভাই জান?
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চায়, এটা দাম পড়বে মাত্র 2000 টাকা ভাই।
অনলি 2000 টাকা বিগ সাইজের বোম্বাই কবুতর।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোনো কিন্তু মিসমার্কিং নাই, ফাটা ফাটা কিচ্ছু নাই, আলহামদুলিল্লাহ। ফুল রানিং ডিম বাচ্চা করানো রেড কালারের মধ্যে বোম্বাই কবুতর জোড়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 2000 টাকার মধ্যে। টোটালে দুই পেয়ার সম্ভবত পোটার কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
জি ভাই,
তবে দুই কালারের মধ্যে দুই জোড়াই আছে তাই না?
জি ভাই।
এক জোড়া হচ্ছে ব্লু কালার, বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এক জোড়া হলো blue colour, blue magpie colour pouter, এটা হলো বেবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা হলো আপনার অ্যালমন্ড স্ট্রেসার, অ্যালমন্ড স্ট্রেসার পমেরিয়ান পোটার এটা
হ্যাঁ, পোটার। আচ্ছা, তো এগুলো কেমন বয়স চলতেছে ভাই?
ভাই। এগুলা ওই 1-2 ফেদারে করে গেছে আর কি, 1-2 ফেদার।
ব্লোটা কয় ফেদার? এক দুই ফেদার চলতেছে
এটা হইলো দুই এরকমই 1-2 ফেদার গেছে ভাই।
তাই না? এই ব্লোটা একবারে বেবি।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, পেয়ারটা কত বড় ব্লোটা?
ব্লু পেয়ারটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায়, এটা দাম পড়বে ভাই মাত্র 2000 টাকা একদম, একদম।
অনলি 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লো মেঘপাই পোটার কবুতর জোড়াটা এক ঘরে বেবি, এক থেকে দুই ফেদার চলতেছে ইনশাল্লাহ নর্মাদি হবে দেখতে পাচ্ছেন। মাত্র 2000 টাকায় এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
আর অ্যালমন্ড কালারের স্ট্রেসার পমেরিয়ান পোটার,
আর এখানে রয়েছে হ্যাঁ প্রমিনিয়াম পোটার কবুতর বেবি, এটা কয় ফেদার চলতেছে ভাই?
এটা ভাই এই যে আছে 1-2 ফেদারেই আছে এটা।
এটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায়, এটা দাম পড়বে ভাই 2500 টাকা।
এটা পড়বে মাত্র 2500 টাকা।
হ্যাঁ, আর এই দুই পেয়ার যদি একসাথে কোনো ভাই নিতে চায়, তাহলে দাম পড়বে মাত্র 4000 টাকা।
তো আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 2000 টাকায় পড়বে তাই না?
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন দাম কিন্তু বলা আছে, ভাইকে নক করবেন, এগুলো কিন্তু ডেলিভারি নিতে পারো। দুই পেয়ারে কিন্তু জোড়ায় জোড়া আছে এবং এক ঘরে বেবি, ইনশাল্লাহ নর্মাদি হবে, ঠিক আছে। এই যে বামেরটা, এই পেয়ার নিতে পারো মাত্র 2500 টাকা, ডানের জোড়াটা নিতে পারো মাত্র 2000 টাকায়। কোনো ভাই যদি দুই পেয়ার একসাথে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 4000 টাকা। তার মধ্যে একটা কি বন্ডিনেট।
ব্ল্যাক কালার ভাই বন্ডিনেট ভাই, একদম টাইগুলো দেখেন খুব সুন্দর কিন্তু ফুটে রয়েছে, দুইটাই কিন্তু সুইটাল, 100% ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
আচ্ছা, এই পেয়ার কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চায়, এটার দাম পড়বে ভাই একদম মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকায় ব্ল্যাক কালারের।
একদম মাত্র 3000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল, হ্যাঁ ফুল ব্ল্যাক কালারের মধ্যে বন্ডেড কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 3000 টাকার মধ্যে, অনলি 3000 টাকা। ভাই রেড কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, লাহোরি কবুতর না ভাই?
জি ভাই, অরিজিনাল লাহোরি কিন্তু ভাই এগুলা।
অরিজিনাল লাহোরি বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু বিগ সাইজের। ভাই হাড়িটা কি নর না মাদি?
হাড়িটা নর, সামনেরটা মাদি।
সামনেরটা মাদি। ডিম বাচ্চা কি করছে ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা ভাই,
খুবই চমৎকার সে বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। এতদিন ধরে যারা হ্যাঁ ফুল ফ্রেশ।
এর কোনো মিস মার্ক নাই কিন্তু। জি ভাই, এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র 3500 টাকা একদম।
এই পেয়ারটা কত বড় ভাইজান? মাত্র 3500 টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে লাহোরি ফুল ফ্রেশ এবং শেপগুলো দেখতে পাচ্ছেন বিগ সাইজের ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই,
এই চমৎকার পেয়ারটা যারা নিতে যাবেন তারা ভাইকে নক করে নিতে পারেন মাত্র 3500 টাকা। ভাই এখানে কিন্তু আমরা খুবই বিগ সাইজের মধ্যে এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি সিলভার কালার ভাই।
জি ভাই, এটাও কিন্তু কিন্তু লাহোরি ভাই।
এটাও লাহোরি না?
জি ভাই,
এই যে নিচে যে রোডগুলো ডানে, এটা কি নর?
হ্যাঁ এটা এই যে ডাকতেছে নর আর মাদি।
এই ডানে তো বর্তমানে এখন যেটা আছে এটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করছে ভাই।
জি ভাই, ডিম বাচ্চা করা 100% গ্যারান্টি আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যেগুলো লাহোরি দেখা যায় যে সবই কিন্তু টপ কোয়ালিটি এবং খুব বড় সাইজের মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করে ভাই, ডিম বাচ্চা গ্রান্ডি আছে বন্ধুরা।
জি ভাই, ডিম বাচ্চা করা ভাই।
এই পেয়ারা কত বড় ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র 2000 টাকা ভাই, অনলি 2000 টাকা একদম।
অনলি 2000 টাকা ভাই। এটা দামে তো কম দিলেন কে ভাই,
একটু দাম কমই দিলাম ভাই, আমি তো এখন দাম কমাই দিই ভাই সব।
তাই না?
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো সিলভার কালারের মধ্যে লাহোরি কবুতরের জোড়াটা সেগুলো দেখতে পাচ্ছেন। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চাইবেন তাদের জন্য মাত্র 2000 টাকা পড়বে, অনলি 2000 টাকা নিতে পারবেন ভাই। আমরা কিন্তু আজকে লাহোরি কবুতর বাগান দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, 3 পেয়ার আছে ভাই,
অ্যাকচুয়ালি মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্লু বার কালারের মধ্যে এক জোড়া লাহোরি রয়েছে, আবার কিন্তু ডিম দিয়ে দিচ্ছে হাফিজ ভাই।
একটা ডিম দিছে ভাই, কালকে দিছে ভাই।
একটা ডিম কবে দিচ্ছে ভাই? কালকে দিচ্ছে না? এই পেয়ারে কি ডিম সহকারে দেওয়া যাবে? আটটা ডিম কমপ্লিট হলে দুটো একসাথে দেওয়া যাবে না?
জি ভাই, হ্যাঁ দুইটা একসাথে দেওয়া যাবে। জি ভাই, পিছনেটা নর মাদি।
পিছনটা কি নর, সামনেটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলা। এই পেয়ারা কত বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চায় ভাই, এটার দাম পড়বে মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা ডিম সহকারে
অনলি 3000 টাকা ডিম সহকারে। বন্ধুরা ডিম সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সাইজগুলা। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 3000 টাকার মতো বাইরের কাছ থেকে।
একদম কিন্তু ভাই।
ভাই এখানে কি দেখা যাচ্ছেন ভাই?
ভাই এটা আরেকটা বন্ডিনেট ভাই, এটা ব্ল্যাকলেস বন্ডিনেট।
এটা কি ব্ল্যাকলেস?
জি
ইয়েস, ব্ল্যাকলেস বন্ডিংয়ের বন্ধুরা দেখতে পাচ্ছেন। সামনেটা নর, পিছনেটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই,
একদম 100% গ্যারান্টি আছে ভাই।
তাই না? এই পেয়ারটা কত যাচ্ছেন?
এ ভাই এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে এটা দাম পড়বে ভাই একদম 4500 টাকা।
একদম 4500 টাকা।
জি ভাই একদম 4500 না ভাই 4500 টাকা ভাই।
4000 করা জানা ভাই, একদম দেও জানা ভাই।
জি ভাই আজকে অনেক কম দামে দিচ্ছি ভাই, তারপরে এটা একদম কম দামে। এটা কিন্তু ভাই না ভাই এটা আর অনুরোধ করেন না, কারণ এগুলা 8-10 হাজার টাকা বিক্রি করছি 5-6 মাস আগেও।
আর অনুরোধ করেন না না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ডিনেট কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্রান্ডি আছে। বাইরের কাছে নিতে পারবেন মাত্র 4500 টাকা।
500 টাকা ভাই।
ভাই এখানে কি দেখাইতেছেন?
এটা বুলহেড আর্সেঞ্জেল ভাই, বুলহেড আর্সেঞ্জেল।
Archangel, blue head archangel, bull head.
হ্যাঁ
যাই হোক উল্টা পাল্টা নাম বন্ধুরা, আসলে ইংলিশ নাম একটু দাঁতে বাজে। তো এই পেয়ারটা কি রানিং হয়েছে?
হ্যাঁ একদম রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা করছে না?
জি ভাই
মাশাআল্লাহ কালারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুটো চোখের গিয়ার সেম টু সেম। এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চায় দাম পড়বে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা। আর একটু কমিয়ে দেওয়া যায় না?
এই পেয়ারটা কিন্তু ভাই আমি গত বছর 39,000 পর্যন্ত বিক্রি করছি ভাই।
হ্যাঁ, গত বছর দাম বেশি ছিল এটা আমি জানি।
হ্যাঁ এটার পেয়ার আমি 39,000 টাকা পর্যন্ত বিক্রি করছি ভাই,
যাই হোক বন্ধুরা, এগুলো কথা শুনলে অনেকে আবার মাইন্ডে নিতে পারেন যে এগুলো দাম এত ছিল কিনা। ঠিক আছে, যারা কবুতরের সাথে সম্পৃক্ত আছেন তারা কিন্তু অবগত আছেন। এই পেয়ারটা যারা নিতে চাইবেন ফুল রানিং ডিম বাচ্চা করানো বাইরের কাছে নিতে পারেন মাত্র, হ্যাঁ এখন নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে।
এবং কোনো মিসমার্ক নাই, একদম ফুল ফ্রেশ কিন্তু
অনলি 2500 টাকায় বাইরের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
ভাই। একদম হাই কোয়ালিটির ড্যানিশ যারা খুঁজেন, যারা হাই কোয়ালিটি, না ভাই ভাই দেওয়া লাগবে না ভাই, কিছু দেওয়া লাগবে না, এগুলো অনেক হাই কোয়ালিটির ড্যানিশ ভাই, জন্মগতভাবে এগুলো হাই কোয়ালিটির ড্যানিশ।
চোখের মধ্যে কিছু দিচ্ছেন নাকি ভাই? ঠোঁটের মধ্যে কিছু দিচ্ছেন? এটা তো লালকে ভাই, এটা জন্মগত ভাবেই না বন্ধুরা?
এর বাপ মা গুলা ভাই ইনপুটের 19-এর ইনপুট করা, ঠিক আছে?
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা জিনিস যদি ড্যানিশের লক্ষ্য করেন, এই যে গলারগুলো শেপগুলো দেখতে পাচ্ছেন কত হাই মাশাল্লাহ। আসলে হ্যাঁ, ভালো ব্লাডের যে কবুতরগুলো আছে সেগুলো কিন্তু ভালোই হয়।
একদম জিরাফ গলা ভাই,
তো এই পেয়ারা কি রানিং হয়েছে বর্তমানে?
একদম রানিং ডিম বাচ্চার 100% গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা করানো না? এই পেয়ারা কত যাচ্ছেন তাহলে?
এই পেয়ারটা আমার চাওয়া দাম হলো 10,500 টাকা।
10,500 টাকা চাওয়া দাম থাকবে।
জি ভাই, এটার সেম কিন্তু আরেকটা পেয়ার আমার কাছে আছে, সেম দাম সেম কোয়ালিটি আরেকটা পেয়ার আছে, এটাও আমরা একটু দেখাই দর্শকদের বাইরে।
হ্যাঁ হ্যাঁ, ওটাও দেখাবো বন্ধুরা। তো যাদের দুই পেয়ার লাগে তারা কিন্তু নিতে পারবেন। তো এই পেয়ারটা দেখে রাখেন, যেটা বামে আছে এটা হচ্ছে নট, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন মাত্র 10,500 টাকা, একদম না, অবশ্যই দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, একটা থেকে আরেকটা কিন্তু কোনো ভিন্নতা নাই, ঠোঁট বলেন তারপর চোখ বলেন সবই কিন্তু লালের মধ্যে, খুবই চমৎকার। এই পেয়ারটা রানিং না ভাই?
একদম রানিং ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে ভাই, সেম দাম 10,500 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবে।
মাশাল্লাহ। এই পেয়ারটা কত যাচ্ছেন? সেম দাম 10,500 টাকা, দামাদামি করে নেওয়া যাবে। আর দুই পেয়ার একসাথে নিলে সুপার ডিসকাউন্ট থাকবে নাকি?
দুই পেয়ার একসাথে একটা সুপার ডিসকাউন্ট থাকবে
আচ্ছা, তো বন্ধুরা যারা এতদিন ধরে টপ কোয়ালিটি ড্যানিশ কবুতর খুঁজতে আছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু চমৎকার পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 10,500 টাকা, অবশ্যই একদম না, চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে। সেম কালারের মধ্যে আরেকটা পেয়ার দেখাইছি, কোনো ভাই যদি দুই পেয়ার লাগে অবশ্যই বাইকে নক করে নিতে পারবেন।
ভাই। একদম হাই কোয়ালিটির একজোড়া বিউটি আছে, ব্ল্যাক বিউটি। এই ব্ল্যাক বিউটি কিন্তু অনেকেই, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড, একদম কুচকুচে কালো।
ব্ল্যাক বিউটি না, অনেকে তো ব্ল্যাক ডায়মন্ড বলে না ভাই?
এই বিউটিটা 100% ডিম বাচ্চার গ্যারান্টি আছে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সামনেটা কি নর, ডানেরটা নর না, বামেরটা পিছনেরটা মাদি।
এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো বন্ধু, এই সামনেরটা নর, বামেরটা হলো মাদি। জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করছে ভাই, গ্যারান্টি আছে 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা করছে ভাইজান, গ্যারান্টি আছে না বন্ধুরা? শেপগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার,
যে মাদির পিছনে ওই যে টুসা দেখা যাবে, ওইটা কিন্তু নরে ঠুকুর দিছে, মাদিটা ডিমে চলে আসছে অলরেডি, ডিম দিয়ে দিবে।
তাই না? আচ্ছা, ওটা তো দেখাই যায় না ভাই ভালোভাবে, তাও আপনি বলে দিলেন না।
হ্যাঁ হ্যাঁ তাও বলে দিচ্ছি।
যাই হোক, এই পেয়ারা কত যাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায়, এটা আমার চাওয়া দাম 19,500 টাকা, 500 টাকার চাওয়া দাম।
19,500 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি তারপর করা যাবে।
জি ভাই, দামাদামি করা যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, শুধু কিন্তু দাম না, কোয়ালিটি কিন্তু দেখতে হবে আপনাদের। যাদের ভালো লাগবে, যারা খুঁজতে আছেন তারা কিন্তু বাইকে নক করে চমৎকার হাই কোয়ালিটি বিউটি কবুতর জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারেন মাত্র 19,000 টাকা চাওয়া দাম না ভাই?
19,500 টাকা চাওয়া দাম।
19,500 টাকা ভাই চাওয়া দাম, কিন্তু একদম না, অবশ্যই দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
আমেরিকান মডানা।
এটা আমেরিকান মডেল না, এই যে হাড়িটা কি নর, নিচেরটা মাদি, ডিম বাচ্চা কি করছে ভাই?
জি ভাই, হাড়িটা নর, মাদি, 100% গ্যারান্টি আছে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছি কি কালার মধ্যে ভাই এটা?
এটা হলো ভাই ইংলিশ কালার বলে আর কি।
ইংলিশ কালার বলা হয় না, যাই হোক ইংলিশ মডেনা কবুতর।
জি ভাই ইংলিশ, হ্যাঁ ইংলিশ কালার। জি ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায়, এটা আমার চাওয়া দাম হলো 10,500 টাকা, 500 টাকা,
আচ্ছা, এই পেয়ারা কত যাচ্ছেন ভাই? চাওয়া দাম 10,500 টাকা, তারপরে একদম না দামাদামি করা যাবে।
অবশ্যই দামাদামি করা যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে ইংলিশ মডেনা কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র 10,500 টাকা, একদম না, দামাদামি করে নিতে পারবেন। ব্রাদার কি দেখাইতেছেন? ফুটবল?
ফুটবল।
হ্যাঁ, শৌখিন ফুটবল নাকি ভাই?
জি ভাই, Opal colour.
কালারটা কি কালার ভাই? Opal colour. ডিম বাচ্চা করছে পেয়ারটা ফুল রানিং না?
জি ভাই, জি ভাই,
যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, একদম ফুটবল আকৃতির। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা আমার চাওয়া দাম হলো ভাই 10,500 টাকা চাওয়া দাম।
চা দাম 10,500 টাকা।
হ্যাঁ, আলোচনা করে এটা নিতে পারবে। আমার বৃহৎ যারা আছেন তারা অবশ্যই আলোচনা করে এই পেয়ারটাও নিতে পারবে।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার গেট আপ এবং কোয়ালিটির মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা নিতে পারে মাত্র 8,000 টাকা। না ভাই,
10,500 টাকা চাওয়া দাম ভাই, কমই তো এগুলা।
কমে দেন না কে ভাই? মাত্র 10,500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন পেয়ারটা।
জি ভাই, ব্লু বার।
ব্লু বার কালার মধ্যে না, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যানিশের মধ্যে এই কালারটা কিন্তু খুবই রিয়ার, বেশি একটা দেখা যায় না সচরাচর।
জি ভাই,
এই পেয়ারটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করানো?
একদম রানিং ভাই, ডিম বাচ্চার গ্যারান্টি আছে ভাই।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা 8,500 টাকা আমার চাওয়া দাম।
8,500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করা যাবে।
জি ভাই, না একদম না, অবশ্যই দামাদামি করে নিতে পারবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন রিয়ার একটা কালারের মধ্যে ড্যানিশ কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, 3 পট্টি লাল গিয়ারের মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারেন বাইরের কাছে মাত্র 8,500 টাকা চাওয়া দাম, একদম না, অবশ্যই দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বিউটি কবুতর দুইটা কি বিউটি?
জি ভাই, হ্যাঁ হোয়াইটটা নর ভাই, এটা হলো ইউলো টাইগার।
একটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটটা কি নর? আর এটা কি কালার ভাই? Yellow tiger.
জি ভাই, এটা মাদি, দুটো রানিং, 100% ঠিক আছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
যাই হোক, ওটা কি মাদি? এই দুটা কি রানিং? এই জোড়া ঠিক আছে তাহলে না? ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা কত যাচ্ছেন তাহলে?
মাত্র 3,000 টাকা।
অনলি 3,000 টাকা।
জি ভাই।
আর কেউ যদি মানে ভেঙে নিতে চায় দেওয়া যাবে
ভাই ভেঙে এটা দেওয়া যাবে না। এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় এটা আরো 500 টাকা কম, 2500 টাকা হলে সেল হবে ভাই
2,500 টাকা। বন্ধুরা দামটা কিন্তু একদম কমে দিছে, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারো মাত্র 2,500 টাকা। এটা কিন্তু লাস্ট ফিনিশিং, একদম কোনো দামাদামি আর চলবে না।
একদম।
যাদের ভালো লাগবে মাত্র 2,500 টাকা বাইরের কাছে নিতে পারবেন। ভাই ব্ল্যাক কালার কি দেখাইতেছেন ভাই এখানে?
ভাই এটা শৌখিন ভাই,
শৌখিন কবুতর, ডিম আছে নাকি? না ডিম নাই, ডিম পারবে না, দিয়ে দিবে দু একের মধ্যে।
না ডিম দেয় নাই, দিবে, হ্যাঁ দিয়ে দিবে দু একের মধ্যে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সাইজ কি গেট আপ। এই পেয়ারা কি? হ্যাঁ, এই পেয়ারা কত বড় ভাইজান?
এই পেয়ারটা আমার চাওয়া দাম 10,500 টাকা।
চা দাম 10,500 টাকা, একদম না, দামাদামি করা যাবে।
জি ভাই, একদম না, 10,500 টাকা চাওয়া দাম, এটা দামাদামি করা যাবে।
আচ্ছা পেয়ারা কত যাচ্ছেন তাহলে? 10,500 টাকাই, আর কোনো দামাদামি চলবে না।
10,500 টাকা আমার চাওয়া দাম, 10,500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম দিচ্ছেন, দামাদামি অবশ্যই চলবে।
জি ভাই, জি ভাই,
বন্ধুরা যাদের ভালো লাগবে, যারা এতদিন পরে খুঁজতে আছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে চমৎকার ফুটবলগুলা, তারা কিন্তু বাইকে নক করে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 10,500 টাকার চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে কিন্তু আরেক জোড়া ফুটবল দেখতে পাচ্ছি ভাই, এটা কি কালার মধ্যে?
জি ভাই, জি ভাই, ব্লুবার কালার।
ব্লোয়ার কালারের মধ্যে। আচ্ছা এই পেয়ারটা কি রানিং হয়েছে?
জি ভাই, জি ভাই, এই পেয়ারটা 10,500 টাকা চাওয়া দাম।
ডিম বাচ্চা করানো? এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? 10,500 টাকার চাওয়া দাম বন্ধুরা, একদম না, দামাদামি করা যাবে। হাড়িটা কি মাদি? নিচেরটা নর।
হাড়িটা ভাই নর
আচ্ছা এই পেয়ারটা ডিম বাচ্চা করানো বন্ধুরা গ্যারান্টি আছে, মাত্র 10,500 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ভাই খুবই টাকাটাকিতে ব্যস্ত আছে ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই, এটা ব্লুবার শোকিং।
ব্লোবার শোকিং নর তো ভাই পুরো পাগলা হয়ে গেছে ভাই, মাথা মাথা নষ্ট ভাই।
জি ভাই,
আর কি ডানটা কি মাদি?
মাদি।
ডিম বাচ্চা করছে পেয়ারটা।
জি ভাই, ডিম বাচ্চা করছে ভাই।
আচ্ছা পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায়, এটা 8,000 টাকা চাওয়া দাম আমার।
8,000 টাকার চাওয়া দাম থাকবে, দামাদামি কি করা যাবে?
জি ভাই, অবশ্যই দামাদামি করা যাবে।
দামাদামি করলে কি 6,000 টাকা পড়বে নাকি?
না ভাই, এত কমে হবে না, সামান্য কিছু লেস হবে।
এত কমে হবে না? না যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে কালারটা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করানোর গ্যারান্টি আছে, মাত্র 8,000 টাকা বাচ্চা দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে কি দেখতেছি ভাই?
মডার্না ভাই,
মডার্না কি কালারটা? এর কালার কি ভাই?
স্প্যাঞ্জেল কালার ভাই।
স্প্যাঞ্জেল কালার।
জি ভাই, জি ভাই,
আচ্ছা বামেটা কি মাদি? নর, বামেটাই নর, ডানেরটা মাদি নাকি?
জি ভাই, ডিম বাচ্চা করে নাই ভাই, এটা মনে হয় 7 পর 8 পর।
আচ্ছা পেয়ারটা ডিম বাচ্চা করছে? 7 থেকে 8 ফেদার, তাই এরকম গেট আপ ভাই।
জি ভাই, জি ভাই,
আর তো 2 ফেদার বাকি আছে, 2 ফেদার হতে হতে আরো গেট আপ চলে আসবে না।
জি ভাই।
যাই হোক, পেয়ারা কত যাচ্ছেন তাহলে?
এটা 12,000 টাকা আমার চাওয়া দাম।
অনলি 12,000 টাকার চাওয়া দাম, দামাদামি করা যাবে।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু এখনো ফুল রানিং না, 8 ফেদার, মোটামুটি নিউ মডেল বলা চলে, তবে নর্মালি কনফার্ম, কোনো সমস্যা নেই। মাত্র 12,000 টাকার চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। কি দেখাইতেছেন এখানে ভাই? শৌখিন নাকি
ভাই, একটা শৌখিন আর একটা হইলো স্টেচারের মাদি ভাই।
স্ট্রেচার? এটা কি ডিম আছে নাকি ভাই?
দুইটা বাচ্চা ফুটাইছে ভাই, নিজে ডিম নিজে ফুটায় ভাই, দুইটাই বাচ্চা ফুটাইছে ভাই, ভালো করে দেখাই দেন ভাই আমার ভিউয়াররা,
এই কি কোন বাচ্চা ফুটাইছে? মা খুবই চমৎকার, ভালো করে দেখাই দেবো। একটা তো নিচে ভাই, ওই যে দেখা যায় ভাই, দেখা যাচ্ছে ভাই।
দুইটাই বাচ্চা ফুটাইছে ভাই।
ডিস্টার্ব বেশি করবো না বন্ধুরা, দেখতে পাচ্ছি আমার। তো এটা কি স্ট্রেচার ইয়েলো কালার, আর এটা কি শৌকিং এর কি রেড চেকার কালারের মধ্যে কি নর?
এটা স্টেচার। জি ভাই, শৌখিন এর নট. জি ভাই, জি ভাই, বাচ্চা সহায় দিয়ে যাবে ভাই।
এরা কি বাচ্চা ফুটাইছে? এই বাচ্চা জোড়া কি দেওয়া যাবে? বাচ্চা সবাই দেওয়া যাবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাচ্চা কিন্তু বারবার দেখাই দিচ্ছি। এই বিয়েটা কত যাচ্ছেন তাহলে?
ভাই একদম 5,000 টাকা,
একদম 5,000, কোনো দামাদামি চলবে না বন্ধুরা, কোনো দামাদামি চলবে না।
কোনো দামাদামি চলবে না।
যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে বাচ্চা সহকারে চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারেন, মাত্র 5,000 একদম, কোনো দামাদামি চলবে না। এই এক জোড়া কিন্তু বেবি কিন্তু বড় হলে বন্ধুরা 2,000 টাকার প্লাস দাম আছে, ঠিক আছে? যাদের ভালো লাগবে তারা খুবই দ্রুত নক করবেন, মাত্র 5,000 টাকা বেবি সহকারে নেওয়ার জন্য।